আসসালামু আলাইকুম, Sheikh Motors থেকে একটা সেল আপডেট। ভাইয়ের নাম হচ্ছে কি?
মোহাম্মদ সাগর হোসেন।
মোহাম্মদ সাগর হোসেন। তো মোহাম্মদ সাগর হোসেন ভাইয়ের কাছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার বাইশ মডেলের বাইকটা, যার রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ল একষট্টি চোদ্দ সতেরো। এই বাইকটা আমি ভাইয়ের কাছে বিক্রয় করলাম। তো ভাইয়ের থেকে হচ্ছে আমি সম্পূর্ণ টাকা বুঝে পাইছি এবং ভাইকে বাইকের পেপারস সাথে একটা চাবি, আর একটা চাবি হচ্ছে মালিকের কাছে আছে। এটা হচ্ছে যেদিন ভাই মালিকানাটা পরিবর্তন করবে ওই দিন ভাইকে আমি চাবি সহ মালিকানা পরিবর্তন করে দেবো।
সেদিন আমরা নিয়ে নেব।
ভাইয়া পেপারসটা একটু দেখে নিন। এই যে একটা চাবি আছে, এটা আপনাকে বুঝে দিলাম, ঠিক আছে। তো আজকের তারিখটা হচ্ছে আট দশ দুই হাজার পঁচিশ। আজকের আগে থেকে এই বাইকে যদি কোনো প্রকার মামলা মোকদ্দমা বা আইন সংক্রান্ত কোনো জটিলতার সাথে এই বাইকটা জড়িত থাকে, সেটা ড্রাইভার হচ্ছে ভাই বাইরে থাকবে। এবং আজকের আগে থেকে যদি আইন সংক্রান্ত কোনো জটিলতার সাথে এই বাইকটা জড়িত থাকে, সেটা ড্রাইভার হচ্ছে Sheikh Motors গ্রহণ করবে, ঠিক আছে ভাইয়া?
Thank you ভাই।
তো বাইকটা ভাই দেখে শুনে চালাবেন, দোয়া রইল আপনার জন্য।
ঠিক আছে,
বাইকটা মূলত ক্রয় করতে হচ্ছে ভাই, ভাইকে একটু দেখাই দেন। বাইকটা হচ্ছে ভাই ভাই ক্রয় করছে, তো ভাই আসলে ভিডিওতে আসতে যাচ্ছে না, that's why ভাইয়ের সাথে হচ্ছে ভিডিওটা করা। তো ভাই বাইক যেভাবে আমি আপনাকে বলেছিলাম, বাইকের বর্ণনা যেভাবে দিয়েছিলাম সেভাবে কি পেয়েছেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলেছেন।
কেমন লাগছে, চালাইছেন?
হ্যাঁ চালাইছি, গাড়ি ঠিক আছে, সমস্যা হলে আপনি আছেন, আপনার পাশেই আছি।
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে ভাই যদি আপনি ঠিকমতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন আর শুধু যদি আপনি সার্ভিসটা ঠিকমতো করেন, তাহলে বাইকে আগামী ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, thank you.
ঠিক আছে। তো আমরা আসলে সবসময় রিজনেবল প্রাইসে বাইক দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা বাইকের কোনো কাজ করে বা কোনো ধরনের মিটার টেম্পার করে বাইক বিক্রি করি না। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার কাছ থেকে যেভাবে বাইকটা ক্রয় করি ঠিক সেভাবেই আমি আবার হচ্ছে যে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। সবসময় আমরা বলে থাকি যে আমরা পিওর অথেন্টিক বাইক পাইকারি দামে বিক্রয় করি। তো আপনারা যারা রিজনেবল প্রাইসে পুরাতনের ভিতরে নতুন কন্ডিশনের বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা, দুই নম্বর গেটে। তো এখানে হচ্ছে আমি আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি একটু দেখাই দিই। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আরটিআর টু ভি ডাবল ডিক্সের বাইক, সিঙ্গেল ডিক্সের বাইক, এরপরে পেয়ে যাবেন four V Striker F Z S version one, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকার বাইক, এটা পঁচাত্তর হাজার টাকার বাইক।
আর এটা মানি ব্যাগে
যাই হোক, আরো অনেক কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
গাড়ি ওয়াশে দিবি নাকি ওখান থেকে কাজ টাজ করে?
পেয়ে যাবেন Gixxer F I B S red colour black colour দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, পরে যখন গাড়ি তুলে রাখবি তখন।
এফজেড ভার্সন টু আমাদের স্টকে আরো অনেক বাইক আছে। তো যারা পুরাতন নতুন কন্ডিশনের বাইক রিজনেবল প্রাইসে ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের শোরুমে চলে আসেন।
সরকার না, ওর নাম পদবি চেঞ্জ হয়ে গেছে, হোসেন হয়ে গেছে। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।